তো বন্ধু, নববিষ্ণু করে পুজো সারলাম। ঠাকুর দেখো, সবাইকে ভালো রেখো। আরেক ভঙ্গল সিংকে দেখো, সকাল থেকে বল নিয়ে পুক পাক পুক পাক করছে, এর জন্য আমার পুজোটাও ঠিক করে হলো না, মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেল আর পিছে পিছে সঙ্গে সঙ্গে ঘুরছে। যাই হোক বন্ধুরা, এক নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ওহ গরম, এই কথাটা কবে সবার মুখ থেকে যাবে বলো তো? যাই হোক বন্ধু, গরম হোক ঠান্ডা হোক গ্রীষ্ম হোক বর্ষা আসুক, আমাদের রোজকার রুটিন ফলো করতেই হবে। আমরা না থাকলে সংসার অচল, বুঝলে? চলো এক কাপ চা করে আগে খাই, তারপর বাকি কাজ সারবো। সকালে চা না খেলে মাথাটা কেমন ধরে যায়। স্টুডিও লাইট ওপেন হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে। বন্ধু, আমার তরকারি কাটা কমপ্লিট। ডাটা করব কুমড়ো দিয়ে, আলু দিয়ে। এদিকে কোয়াশের তরকারি কেটে রেখেছি রাতের আর সকালের জন্য। এদিকে চিকুর সবজি, এদিকে আম ডালের জন্য আম কেটে রেখেছি। এদিকে তোমার ডালটা হতে দিয়েছি, ডালটা হচ্ছে। আর করব হচ্ছে মোচা। কালার খালি দেখো, সাদার থেকে কালোতে পরিণত হয়েছে। এবার যদি এটা না করি না, তাহলে এটা আর খাওয়া যাবে না। জয় গুরু, রান্না শুরু। একটু পোস্ত বাটা করেছি, বুঝতে পারলে তো? এক চামচ পোস্ত বাটা দিয়ে দিই, ভালো লাগবে খেতে। পোস্ত হচ্ছে খুব নেশার জিনিস, একদিন খেলে মনে হবে যেন বারবার করে পোস্ত খাই। দেখো একটু আগে বিছানাটা ঝেড়ে গেলাম, মল্লযুদ্ধ করে বিছানাটার কি অবস্থা করলো চিকু না, সত্যি বাবা। সকাল থেকে বাদরামি করে যাচ্ছে সকাল থেকে, এই মাত্র যেন চাদরটা ঝেড়ে গেলাম। দেখো প্লাস্টিকগুলোকে টুকরো টুকরো করে কি করেছে দেখো, দেখতে পাচ্ছ? তাহলে বলো তো আমি কি এই রান্নার দিকে দেখবো না এগুলো দিক দেখবো? কোন দিকটা দেখবো বলতো? চল রান্না করবি তাহলে তুই যা, আমি দেখছি এগুলো ঝামেলা। এদিকে আমডালটা হয়ে গেছে। আর দেখো মোচার কালার, গরমে মোচাও, মোচার গায়েও ট্যান পড়ে গেছে। এদিকে ডাটাটা হয়ে গেছে, ডালটাও নামিয়ে দিই। ভাতটা কদ্দূর আর একটু হবে। এই চালটা না এবার খুব শক্ত চাল এনেছে। আর তোমার দাদাভাই এখানে আমার জন্য আসন পেতে রেখেছে। আঠেরো বছর সংসার করলো না, এখন একটু মতিভ্রমটা উল্টেছে। বলছে তোমার রান্না করতে করতে কোমরে ব্যথা হয়ে যাচ্ছে, তুমি এই চেয়ারে এসে মাঝে মধ্যে এসে বসবে। এবার খালি রুটিটা করবো, সবাইকে টিফিন খেতে দিয়ে দেবো। তো চলো রুটিটা করে নিই। ও তোমাদেরকে দেখাইনি আজকে কি রান্না করলাম না করলাম। চলো একটু বসে নিই, তারপরে যাচ্ছি। কোমরটা সত্যিই ধরে যায় জানো, আজকাল আর পারি না, বয়সটা বেড়ে যাচ্ছে না।
তো বন্ধু, ঘড়িতে বাজে আটটা কুড়ি, সেই সঙ্গে আমার রান্না একবার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কী কী করলাম। মোচা, এদিকে পোস্ত বাটা, আমডাল, চিকুর সবজি, এদিকে কোয়াশের তরকারি, আর এদিকে হয়েছে ডাটা। আর এখানে এখন রুটিটা করব, ভাত তো হয়েইছে। আর এখানে একটু মুসুর ডাল ভিজতে দিলাম, পরে খাওয়ার সময় গরম গরম বড়া ভাজা করব। তো চলো বন্ধু, এবার রুটিটা করে সবাইকে খেতে দিয়ে দেবো। দেখো বাসনের বান্ডিল, সকালে টিফিন প্লাস রান্নাবাড়ি করার পর যে কটা বাসন হয় সেগুলো আমি ধুয়ে মেজে রেখে দিয়েছি, আর শিলাদির জন্য এ কটা রেখেছি। এখন তোমরা বলবে কাজের লোক থাকতে এত বাসন নিজে মেজেছো কেন? কেননা শিলাদি আসতে অনেকটা লেট করে জানোই, সেই সাড়ে বারোটা বেজে যায় এক এক দিন, জানো তো। আর তারপর যদি না আসে তখন এক গাদা বাসন না মাজতে ইচ্ছা করে না, ওই জন্য যতটা পারি মেজে ধুয়ে রেখে দিই। এখন একটা বড় কাজ হচ্ছে এই বাসনগুলোকে রাখা। মাকেই ডাক দিই, বলি মাই রাখুক। ও মা, বাসনগুলোকে একটু রেখে দিও তো। ও, এই শাড়িটা তোমাদের চেনা চেনা লাগছে না? এটা বড়দির শাড়ি। অ্যাকচুয়ালি কী বলো তো, বড়দিকে খালি একবার খালি আমি বলেছি যে বড়দির শাড়িটা তো বেশ সুন্দর, সঙ্গে সঙ্গে গা থেকে খুলে দিয়ে দিল। কী বলতো বন্ধুরা, আজকে বলতে আমি তোমাদের সামনে বাধ্যই হচ্ছি যে আমার দুই ননদকে আমি খুব ভাগ্য করে পেয়েছি। আজকালকার দিনে ওই রায়বাঘিনী ননদ যাকে বলে সেরকম না, মানে আমাকে এতটাই ওরা ভালোবাসে, নিজের বোনের থেকে কোনো অংশে কম না। জানোই আমি একা মেয়ে, একটাই মেয়ে, না আছে ভাই, না আছে বোন, না আছে দিদি। কিন্তু আমার শ্বশুরবাড়ি যাওয়ার পর না সেই অভাবটা পূরণ হয়ে গেছে, বুঝতে পারলে তো? ওরা এতটাই আমাকে ভালোবাসে। আর কি বলতো, আমাকে না আগে, আমি আগে আলিপুরদুয়ারে খুব একটা আসতে চাইতাম না, মানে বাপের বাড়িতে আর কি, এখন যেখানে আছি। তো আমার সবাই আর কি বলতো আর কি, সবাই কেন আসিস না বাপের বাড়িতে, কেন আসতে চাস না? তখন তো ও তোরা তোদের তোকে এত বেশি ভালোবাসে ওরা, তার জন্য না। সত্যি ভালোবাসাটা এমনই জিনিস না, ভালোবাসার বাঁধনে সবাই বাঁধতে চায়, তাই না? সেখানে গিয়ে সত্যি খুব ভালোবাসাটা পেয়েছিলাম বলেই আসতে চাইতাম না, নাহলে তো চলে আসতাম শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে। এখন তো বাধ্য হয়েই আছি। অনেকে আবার ভাবো তোমার ভাগ্যটা তো খুব ভালো যে শ্বশুর শাশুড়ি মা সবাইকে নিয়ে থাকতে পারো। হ্যাঁ সত্যি ভাগ্যটা আমার ভালো, কিন্তু আরেকদিকেও দুঃখটা আছে যে শ্বশুরবাড়ি ছেড়ে আমাকে এখানে থাকতে হয়, এটা একটা আফসোস আমার থেকেই গেল। যাই হোক চলো বাসনগুলো মা উঠাক, আমি ওদিকে দেখি গিয়ে চিকু কী করছে, অনেকক্ষণ আওয়াজ পাইনি। চলো হ্যাঁ। দেখো বাথরুম থেকে মগটা নিয়ে এসছে, আর এই কেশরগুলো সিংহের ভিজিয়ে নিয়ে এসছে বাথরুম থেকে। দেখছো নিচের লোমগুলো সব ভেজা, সিংহের কেশরগুলোকে সব ভিজিয়ে দিয়েছে। আর মগটার অবস্থা খালি দেখো, এবার স্নান করবো কি করে সেটাই চিন্তা ভাবনা করছি। কিরে স্নান করবো কি দিয়ে বলতো? সিংহ মামা, ও সিংহ মামা। রিমের বই এলো, কি যে ছাতার মাথায় অর্ডার করে রোজ রোজ, স্কুলের বই পড়ছে না ঠিক করে, আবার এই বই। রিম তোর বই এসছে, নে।
কি বই অর্ডার করিস রে রোজ রোজ তুই? স্কুলের বইগুলোই পড় ভালো করে বাবা। চলো চলো চলো, খানা পিনা কাটলো সব। এদিকটা বাপি বসো, এটা বাপির পোস্ত বাটা আছে, আম কাটা আছে, দাঁড়াও ডিম ভাজাটা দেবো। না না সবটা বাপির নয়, ডিমটা দিয়ে দিই। জামা কাপড়গুলো নিয়ে এসো না, রোদ দেখছো কত আছে। ওই যে কুকুরটা ঢুকে যাবে কিন্তু ভেতরে। ওই তো তোমার ওইখানে, ওই দেখো ওই দেখো ওই যে ওই দেখো। তো বন্ধু, জীবন মানে কি জানো তো, এখন বাঙালির ঘরে ঘরে এই বিকেল হলেই আমাদের ঘরে এই আসর বসে। দেখছো সিরিয়ালগুলো দেখে মুখের কি এক্সপ্রেশন বাপির। বাপি কিন্তু জানে না যে আমি ভিডিওটা তুলছি, দেখো খালি। ঘরে এত লোক থাকতে এ তোর একটা মানুষকেই পছন্দ বল, কাউকে তোর পছন্দ হচ্ছে না, সমানে গিয়ে বসে থাকছিস। হ্যাঁ এত পছন্দ হয়েছে মামকে, হুম, যে কাউকে পছন্দ হচ্ছে না তোমার, তুমি ওই একটা মানুষকেই ধরেছো। চিন্তা করো, এত লোক থাকতে সেই মাকেই পছন্দ হচ্ছে, যেখানে মা বসছে সেখানে কোলে গিয়ে বসে থাকছে। যাই হোক বসে থাকুক, যাই আমি এবার রান্নাঘরে ঢুকি, রাতে রান্নার ব্যবস্থা করতে হবে। তরকারি যদিও করা আছে, খালি রুটিটা করবো, হয়ে যাবে। রুটি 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 রুটি, ভাই তাড়াতাড়ি হয়ে যাও। চলো খানা পিনা দিয়ে দিই সবাইকে। হুম হুম হুম। তোমার দাদা ভাইয়ের জন্য মাংস স্টু করলাম, বললো মুখটা ভালো লাগছে না, চলো দিয়ে দিই। হ্যাঁ এখন বন্ধু লাস্ট কাজ গ্যাস মোছা। কাজের আর শেষ নেই, অন্ত নেই, বুঝতে পারলে তো? কাজ একটার পর একটা সাজানো গুছানো সব পড়ে আছে। এদিকে গ্যাস মোছা আছে, এদিকে আছে বাসন মাজা, সেই সঙ্গে চিকুর বাসন মাজা, এটা সব কমপ্লিট করে নিই। হ্যাঁ বাবারে বাবা, কি গরম রান্নাঘরে গো, টেকা যাচ্ছে না। উফ, টিভিটা বন্ধ হয়েছে বাবা, শান্তি। এই টিভির কাউ মাওতে না আরও গরমটা বেশি বেড়ে যায়। আর কি বলতো, অনেকটা নুন জল শরীর থেকে বেরিয়ে গেছে, ভাবছি এখন একটু নুন চিনি জল করে খাবো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। যাই রাতে করে নুন চিনি জল খেয়ে স্নান করে এসি ঘরটা যাই, সব এসি ঘরে ঢুকে বসে আছে, দেখো দরজা বন্ধ, আরাম খাচ্ছে, আর আমরা এখানে জ্বলে মরছি। চলো।